autorickshaw বেপরোয়াভাবে চলাচল করে, কোনো নিয়ম কানুন এরা মানে না।
এই autorickshaw র কারণে আমাদের যাত্রী কম হইতেছে।
এটা যদি মনে হয় সরকার বাতিল করে, মনে হয় আমাদের জন্য ভালো, যারা পা রিক্সা চালায় তাদের জন্য ভালো।
সড়ক, মহাসড়ক কিংবা গলিপথে দাপিয়ে বেড়াচ্ছেন ব্যাটারি চালিত autorickshaw. তবে এসব ব্যাটারি চালিত রিক্সা যখন মহাসড়কে চলে আসছেন, তখন বাস চালক, প্রাইভেট কার এবং সিএনজি চালক কিংবা মোটরসাইকেল ড্রাইভারদের কিছুটা বেগ পোহাতে হচ্ছে। তবে এই বিষয় নিয়ে কি বলছেন তারা, চলুন জেনে নেওয়া যাক। সাথে রয়েছে আমি মারুফ আপনাদের সাথে।
অনেক সমস্যা করে, গাড়ির সামনে এলোমেলো ভাবে ঢুকিয়া যায়, মাঝে মাঝে গাড়ির সাথে লাইগা যায়, তার কারণে গাড়িতে যানজট লাইগা যায় এই autorickshaw র কারণে। এগুলো না ঢোকাটাই বেটার। এখন চাচ্ছি এই autorickshaw যাতে মেইন রোডে না থাকে।
আহ, যদি বলি, এটা শুরু থেকে আমাদের সমস্যা করছে বড় বড় বাস কিংবা ছোট গাড়ি, সব গাড়ির যেতে অসুবিধা হচ্ছে, কারণ বড় গাড়িগুলোর মধ্যে অনেক যাত্রী থাকে, তারা স্লোলি চলে, যার কারণে আমরা জ্যামের ভিতরে ভুক্তভোগী হই। সব থেকে বেটার হয় ঢাকা শহর থেকে রিক্সাগুলোকে যত সম্ভব উইথড্র করে নেওয়া, তাহলে আমাদের দেশবাসী জ্যাম মুক্ত হবে।
এই autorickshaw র কারণে আমাদের যাত্রী কম হইতেছে, তার মধ্যে ওরা জোরে যাইতেছে, তো আমাদের সমস্যা আছে, এই জন্য autorickshaw না চলাটাই ভালো।
autorickshaw বেপরোয়াভাবে চলাচল করে, কোনো নিয়ম কানুন এরা মানে না। autorickshaw এমন একটা সমস্যা, এরা আমাদের সাথে পাল্লাতে যায় এবং এদের গতি খুব বেশি থাকে, যার কারণে আমাদের অনেক সময় অ্যাক্সিডেন্ট করি, এরকম বিভিন্ন সমস্যা দেখা দেয়।
ওরা বুঝে না ডাইন বাম, ঢুকাই দেয় সামনে, চাকায় বাজায় দেয়, অ্যাক্সিডেন্ট করলে আবার আমগো আছে জরুরি না, বুঝলেন নাই? autorickshaw অনেক সমস্যা। এ সরকার তো লাইসেন্স কি করবো, autorickshaw তো অবৈধ পুরা। এটা যদি মনে হয় সরকার বাতিল করে, মনে হয় আমাদের জন্য ভালো, যারা পা রিক্সা চালায় তাদের জন্য ভালো।
ওরা চলে যার যার ইচ্ছা মতো, ওরা বাসের লেনকে কভার করে চলে, যেটা ওদের চলার কথা না। ওরা ওদের লেন দিয়ে চললে আর কারো কোনো সমস্যায় হওয়ার কথা না। সুতরাং আমি মনে করি ওরা যাতে ওদের লেন দিয়ে চলে, অন্যান্য ট্রাফিকগুলো ভালোভাবে চলতে পারে সেদিকে খেয়াল রেখে পুলিশ এবং আপনাদের সকলেরই সচেতনভাবে এটা কাজ করা উচিত।
এগুলো অনেক সমস্যা করতেছে। কিসের জন্য আপনার এরা তো সিঙ্গেল মানতেছে না, যেভাবে সেভাবে ঢুকাইতেছে। হ্যাঁ, ওই দেখা যায় যে গাড়ির সামনে হুট করে চলে আসতেছে, একটা গাড়ি ব্রেক স্লো থাকতে পারে, ব্রেক করতে করতে দেখা যায় মাইরে দিতেছে। এরকম মানে অনেক সমস্যা হইতেছে এই autorickshaw র জন্য ভাইয়া।
autorickshaw র কারণে তো আমাদের অনেক সমস্যা হয়, রাস্তাঘাটে জাম লাগে, আবার মানে সাইড দিতে চায় না রাস্তায়, মনে যে আমাদের গতি আর তাদের গতি তো অনেক পার্থক্য, ব্রেকের সমস্যা, তাদের তো ব্রেক নাই, যে ব্রেক ওই ব্রেককে মনে করেন যদি আমরা ব্রেক করি তাহলে ডাইরেক্ট যাওয়াতে গাড়িতে লাগবে। অবৈধ, এটা সম্পূর্ণ অবৈধ। তাদেরকে মেন রোডে মহাসড়কে উঠাই দেওয়া মানে আহ, ঠিক হবে না এটা।
ওরা একেতে রাস্তায় বিশৃঙ্খল সৃষ্টি করতেছে, কোনো নিয়ম কানুন মানে না, যেখানে ফাঁক পায় এখানে। ওদের জন্য আমরা আর এক গাড়ির বাড়ি খাই, কিন্তু ওরা একটু গুতে লাগলেই এসে উল্টা পাল্টা বকাবকি পারে। এগুলো তো পরিবেশ সমস্যা করতেছে। আমরা চাচ্ছি যে এটা শহরের বাইরে চলে যাক। শহরের বাইরে গেলে তাহলে এই যানজটটা শহরের ভিতরে হবে না, অনেক মানুষের অনেক সমস্যা হয় এই গাড়িগুলো।